আমি একটা বিষয় কিছুতেই বুঝতে পারতেছি না যে বিগত দশ বারো দিনে, আজকে কত তারিখ, এগারো তারিখ, লাস্ট রিভিউ আসছিল হচ্ছে একত্রিশ ডিসেম্বরে। লাস্ট দশ এগারো দিনে কেউ কোনো রিভিউ দিচ্ছে না। এগারো দিনে যে অর্ডার যায় না তা না, ভালোই অর্ডার যাচ্ছে। মানে আমি এখন কম টাইম খোলা রাখি, বাট যে পরিমাণে অর্ডার যাচ্ছে না কেন কোনো ধরনের রিভিউই আসতেছে না, কোনো ধরনের রিভিউ আসতেছে না। মানে ভালো হইছে বা খারাপ হইছে বা মিস্টেক হইছে বা খুশি হইছে। আমি কিন্তু মাঝে মাঝে যেই অর্ডারগুলো দেখা যাচ্ছে আমার এমন কোনো আইটেম আসছে যেটা আমার খুব ভালো লাগছে রান্না করতে, কম সময় হয়ে গেছে, হাতে টাইম আছে, আমি কিছু একটা এক্সট্রা দিয়ে দিই, মানে গিফট হিসাবে দিয়ে দিই। এই গিফটটা দেওয়াও ভুল। গিফটটা দিয়ে দিয়ে এক সময় প্রথম যখন শুরু করলাম সবাইকে আমি একটা করে চকলেট নয়তো কিছু না কিছু আমি দিতামই, মানে একদম কিছু না কিছু একটা গিফট দিয়ে দিতাম, একটা চকলেট হোক বা যে কোনো কিছু হোক দিতাম। এক পর্যায়ে এমন চলে আসলো যে কাস্টমার লিখে দিছে, মানে একটা দুধ চা অর্ডার দিছে, দুধ চার সাথে লিখে দিছে একটার সাথে আরেকটা ফ্রি দিতে। আরে বাবা, আমি তো আপনাকে গিফট দিচ্ছি, আর তার মানে এই না যে আমি আপনাকে একটার সাথে আরেকটা একই আইটেম ফ্রি দিয়ে দেবো। এতটাও মানে লস করে বিজনেস করতে পারবো না। তো কেউ কোনো রিভিউ দিচ্ছে না, আমি এটা বুঝতে পারতেছি না। তারপরে এইটার কাহিনী বলি। ইদানিং আমার হচ্ছে ঘুম আসে খুব সকাল সকাল, মানে দশটার দিকে ঘুমিয়ে পড়ি আর সকালে সাড়ে চারটার সময় উঠে পড়ি। তো সকালবেলা সাড়ে চারটার সময় উঠলে দেখা যাচ্ছে যে আর ঘুম আসে না, মানে আমি ঘুমাইতে চাইলেও আর ঘুম আসে না। তো যার কারণে আমি খুব সকাল সকাল না চাইতেও ঘুমাই পড়ি, মানে আমি এত ঘুম আসে যে আর বসে থাকতে পারি না। তো কালকে এই অর্ডারটা আসছে মনে হয় এগারোটার সময়। তো আমি তো দশটার আগেই ঘুমাই গেছি, সাড়ে নয়টার দিকে ঘুমাই গেছি। এখন অর্ডার এইভাবেই ছিল, আম্মু বোন এরা জেগেছিলো, আমি ভাবছিলাম যে ওরা হয়তো বা নিতে পারবে, নিয়ে করবে। আমি তো ঘুমাই গেছি, ও মা তারাও ঘুমাই গেছে। তারপর অর্ডার আসছে, অটোমেটিক এটা রিসিভড হয়ে গেছে। আমি অ্যাপসে ছিলাম হয়তো বা, মানে অ্যাপসে রেখেই আমি ফোনটা রেখে ঘুমিয়ে গেছি। তো যার কারণে এই অর্ডারটা অটোমেটিক রিসিভড হয়ে গেছে। রিসিভড হওয়ার পরে এই রাইডার যখন আসছে, তখন রাইডার আসার পরে আমাকে ফোন দিছে। রাইডার ফোন দেওয়ার পর আমি যখন ধরিনি, অফিস থেকে কল দিছে, বাট তখন আমি টের পাইনি, আমি ঘুমিয়ে গেছি, ঘুমাই আসি। আর তারপরে হচ্ছে এটা ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়ে গেলে তো লস, ইনকাম হবে না, ওটা তো লস আছেই। এরপর ওরা একটা ফি কাটবে, মানে আমি ক্যান্সেল করছি এই জন্য পঁয়ষট্টি টাকা কেটে নিবে, এটা হচ্ছে আরও একটা লস। যার কারণে কালকে একটা লস খাইছি। একেতে এখন ডিসকাউন্ট অফার বন্ধ করে রাখছি, যার কারণে অর্ডার কম আসতেছে। ডিসকাউন্ট অফার বন্ধ করে রাখছি কারণ কি, ডিসকাউন্ট অফার আমি যদি চালু রাখি আমি মনে করি কি পুরা অর্ডারের উপরে আমি ভাবছিলাম যে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট আমি হচ্ছে ছাড় হবে হয়তো, কিন্তু মানে প্রত্যেকটা মানে একশো টাকার উপরে পনেরো টাকা করে কমায় দেয়, প্রত্যেকটা একশো টাকার উপরে পনেরো টাকা। এখন দেখা যাচ্ছে ওইটা ফিফটিন পার্সেন্ট করে, প্রত্যেকটা একশো টাকাই পনেরো টাকা করে ফিফটিন পার্সেন্ট করে তারা হচ্ছে ডিসকাউন্ট দেয়। তো যদি আমি চালু করি তো পনেরো পার্সেন্ট ওখানে কাটবে, তেইশ পার্সেন্ট এখানে কাটবে, তাহলে পরে বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ পার্সেন্ট ওরা কেটে নিল। এরপরে ট্যাক্স আছে, ভ্যাট বা ট্যাক্স যেটাই আছে সব মিলে ওরা চল্লিশ পঁয়তাল্লিশ, মানে অর্ধেক টাকা কেটে নেয়। মানে এখানে যদি অর্ডার আসে একশো টাকা, আমি পাবো পঞ্চাশ টাকা। সেই জায়গায় আবার কোয়ালিটিফুল খাবারও দিতে হয়, আবার কাস্টমার অতিরিক্ত দাম দেখলে মানে নেয়ও না। এই যে এইটাতে এখন ডিসকাউন্ট নাই, তাহলে কত কাটছে? ট্যাক্স চার্জ তিন পয়েন্ট পঁয়তাল্লিশ টাকা কাটছে। এখানে এই যে তেইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট কাটছে। মানে আমি যদি পনেরো পার্সেন্ট খোলা রাখি মানে ডিসকাউন্ট অফারটা, তাহলে তো আমার অর্ধেক কেটে যাবে, তাহলে তো কোনো লাভ তো দূরের কথা, খুবই লস হবে। যার কারণে আমি ডিসকাউন্ট অফার বন্ধ করে রাখছি। ডিসকাউন্ট বন্ধ মানে বিজ্ঞাপন বন্ধ, তখন মানুষের সামনে যায় কম, অর্ডার আসে কম। তাও আমি চিন্তা করছি অল্প অর্ডার আসে আসুক, এমনিতেই আমি শীতের মধ্যে বেশি একটা কাজ করতে চাই না, উঠিও না, যার কারণে অল্প অর্ডার আসুক, আমি অল্পটাই মনোযোগ দিয়ে করি, যে কয়েকজন কাস্টমার নেক ভালো খুশি হোক। বাট আমি বুঝতে পারতেছি না কোনো কাস্টোমার কেনো রিভিউ দিচ্ছে না, মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে। এই এগারো দিন আমি অনেকজনকেই বেশি দিয়ে দিছি গিফট হিসাবে খাবার দাবার, কেউ কোনো রিভিউ দিচ্ছে না। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে কারণটা কি, মানে কেউ রিভিউ কেন দিচ্ছে না, অদ্ভুত।